যদি কোনো মানুষ তোমায় পাওয়ার জন্য কাঁদে কিংবা তোমার সাথে থাকার জন্য কান্না করে, আর তুমি তাকে বোঝার চেষ্টা না করো, বরং তাকে হারিয়ে ফেলো, তবে বিশ্বাস করো যে এই জীবনে তোমার থেকে আল্লাহকে বোধহয় আর কেউ নেই। কারণ আজকের যুগে যেখানে বাইরের মানুষ তো দূরের কথা, বরং কাছের মানুষ, আপন মানুষগুলো তোমার খারাপ চায়, তোমার খারাপ সময় হাসে, সেখানে একটা মানুষ তোমায় বিনা স্বার্থে ভালোবেসে গেছে, তোমার সাথে থাকার জন্য হাজারো চেষ্টা করেছে, অথচ তুমি তাকে অবহেলা করে সরিয়ে দিয়েছ। যেখানে একটা মানুষ তোমায় বিনা স্বার্থে নিজের করে নিয়েছে। আজকালকার দুনিয়ায় কতই না মানুষ দেখি দুদিনের আলাপে সম্পর্ক কতই না সহজে ভেঙে ফেলে, কিংবা একসাথে অনেকটা পথ হাঁটার পরও দিব্যি একটা ডিস্টেন্সে গিয়ে দুজনের রাস্তাটা আলাদা হয়ে যায়। সেই যুগে একটা মানুষ তোমার সাথে থাকার তীব্র আকুতি মিনতি করছে। আর সত্যি কি বলতো, এই জীবনে সত্যি যদি তোমায় কেউ ভালোবেসে থাকে, তোমায় পাওয়ার জন্য কান্না করে, তবে বিশ্বাস করো তোমার থেকে ভাগ্যবান আর কেউ নেই এই দুনিয়াতে। যদি এমন মানুষ খুঁজে পাও তোমার জীবনে, তবে প্লিজ হারিয়ে যেতে দিও না, কখনো না।